পরে শ্রী খুব বড় মাপের যে দর্শন হয়েছিল সেটা আমি পাঠ করছি। আসলে শ্রী শ্রী মা তো খুব গঙ্গা স্নান, গঙ্গা দর্শন করতে খুব ভালোবাসতেন। সেই জন্য উনি তখন যখন গঙ্গা মা ওনার দেহত্যাগের পর উনি যখন কামারপুকুরে চলে গেছেন আর কি, কামারপুকুর গিয়েছিলেন, তখন ওনার খুব কষ্ট হচ্ছিলো, গঙ্গা দর্শন হচ্ছিল না বলে। তা উনি গঙ্গা গঙ্গা মনে মনে করছেন, গঙ্গার কষ্ট পাচ্ছেন দেখিয়ে ঠাকুর এমনভাবে দর্শন দিয়েছেন, মানে অবাক, শুনলে তো আমার পড়ে আমি অবাক হয়ে গেছি। পড়ছি আমি, শুনুন। কামারপুকুরে যখন ছিলুম বৃন্দাবন থেকে আসবার পর, তখন সব লোকের ভয়ে এ ও বলছে ও তা বলছে, হাতের বালা খুলে ফেললুম। আর ভাবতুম গঙ্গাহীন স্থানে কি করে থাকবো, গঙ্গা স্নানে যাব মনে করলুম। আমার বরাবরই একটা গঙ্গা বাই ছিল। একদিন দেখি কি সামনে রাস্তা দিয়ে ঠাকুর আসছেন আগে আগে ভূতির খালের দিক থেকে, পিছনে নরেন, বাবুরাম, রাখাল, এইসব যত ভক্তেরা কত লোক। দেখি কি ঠাকুরের পা থেকে জলের ফোয়ারা ঢেউ খেলে খেলে আগে আগে আসছে, এই জলের স্রোত। আমি ভাবলুম, দেখছি ইনি তো সব, এর পাদপদ্ম থেকেই তো গঙ্গা। আমি তাড়াতাড়ি রঘুবীরের ঘরের পাশে জবা ফুল গাছ থেকে মুঠো মুঠো ফুল ছিঁড়ে গঙ্গায় দিতে লাগলাম। কি অসাধারণ, হ্যাঁ, ভাবা যায় এটা যে গঙ্গা দর্শন এইভাবে হয়েছে। হ্যাঁ, ঠাকুরের চরণ থেকে গঙ্গা আসছে, উনি দেখছেন সাক্ষাৎ। ওটা পড়ে মনে আমি আমরা হতভম্ব হয়ে গেছি। আবার দেখুন, শ্রীমায়ের দ্বিতীয় দর্শনটি হলো আরও কয়েক বছর পর। নীলাম্বর মুখুজ্জের বাগান বাড়িতে শ্রীমা আছেন। এক পূর্ণিমার রাত্রি শ্রীমা সিঁড়ির উপরে বসে গঙ্গা দেখছেন। হঠাৎ দেখলেন শ্রী রামকৃষ্ণ কোনখান থেকে এসে দ্রুত গঙ্গায় নেমে গেলেন। তাঁর শ্রীঅঙ্গ গঙ্গায় নামা মাত্রই মিশে গেল। শ্রীমা বলছেন, দেখে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। হাঁ করে দাঁড়িয়ে উঠে দেখতে লাগলুম, কোথা থেকে অমনি নরেন স্বামী বিবেকানন্দ গঙ্গার ধারে এলো আর দু হাতে সেই জল নিয়ে জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলে চারিদিকে ছিটতে লাগলো। ও মা, দেখি কি গোনা যায় না এত লোক কোত্থেকে এসে নরেনের হাতে জল পেয়ে মুক্ত হয়ে যেতে লাগলো। ওই দেখার পর কদিন আর গঙ্গায় নামতে পারিনি।
বাহ!
অসাধারণ।